আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে কি বলবো, আমি রাতের বেলায় একটু ঠিক মতো ঘুমাইতে পারি নাই। শুধু এই ফেসবুক জগতের মধ্যে আসার পর আমি ঠিক মতো রাতের বেলা একটু ঘুমাইতে পারি না। বিশ্বাস করেন কিনা জানি না, আমি সারাদিন ডিউটি করার পর তারপরে রাতের 12টা 1টা পর্যন্ত আমি ভিডিও কিন্তু এডিটিং করি। তো অনেকে আমারে বলে, "ভাই, ভিডিও এডিটিং করে কিভাবে?" আসলে ভাইরে, ফেসবুক জগতের মধ্যে আসার পর আসলে আগে জানতাম ফেসবুকটা আসলে মানে খুবই সহজ, কিন্তু এখন ফেসবুকের মধ্যে আসার পর আমি দেখতেছি যে আসলে ফেসবুকটা কত কঠিন। আসলে ভাই, টাকা ইনকাম করা ফেসবুকে তো এত সোজা না রে ভাই। এই ফেসবুকের মধ্যে আসার পর আমার ঘুম হারাম হয়ে গেছে। রাতের 1টা কি 12টা কি বৈশা বৈশা ভিডিও এডিটিং করি। দেখা গেছে রাতের বেলা বৈশা বৈশা ভিডিও এডিটিং করি, দিনের বেলা ভিডিওগুলা ছাড়ি। আবার যখন ভিডিওগুলা ছাড়া শেষ হয়ে যায়, তখন আবার চিন্তা করি যে আজকে কি টিপস নিয়ে আমি ভিডিও বানাবো, আজকে কোন ধরনের ভিডিও বানাবো। তখন আবার দিনের বেলা ভিডিও বানাই, রাতের বেলা আবার বৈশা বৈশা ভিডিওগুলো এডিটিং করি। দেখা গেছে সারাদিন কাজ করার পর রাতের বেলা যায় একটু ঘুমামু, তাও ঘুমাই না। আপনাদেরকে ভালোবাসার জন্য ভিডিও এডিটিং করি বৈশা বৈশা। তো আপনারা যারা আমারে ভালোবাসেন, তারা একটু কষ্ট করে হলেও একটু আমার একটা ভিডিও শেয়ার করে দিবেন। আসলে যখন ভিডিওটা ছাড়ি, তখন মনে মনে ভাবি কি জানেন, যদি আমার এই ভিডিওটা একটু ভাইরাল হয়, তাহলে আমি হয়তো কিছু একটা করতে পারবো। আসলে ফেসবুকের মধ্যে আমি অনেক দিন যাবত কাজ করতেছি। আসলে ভাই, আসলে নসিব হইতে সব কিছু, মেইন কথা হচ্ছে নসিব। আমি আজকে 2 বছর লাগে কাজ করতেছি ফেসবুকের মধ্যে। আমি সফলতা এখনো অর্জন করতাম পারি নাই তেমন, কিন্তু দেখা গেছে আমার চাইতে 2 মাস, 1 মাস, 15 দিনের মধ্যে আইসাও দেখা গেছে অনেকে সফলতা অর্জন করে লেছে। আসলে ভাই, সফলতাটা অর্জন করতে খুবই কষ্ট, অন্যের পকেটের থেকে টাকা নিতে খুবই কষ্ট রে ভাই। দিনে রাইতে পরিশ্রম কইরা তারপরে আপনাদেরকে ভিডিও বানাইয়া তারপরে আপনাদেরকে বিনোদন দিই, শুধু আপনাদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। আমি যতটুকু কষ্ট করে আপনাদেরকে ভালোবাসা দিতেছি, আলহামদুলিল্লাহ, আমারও অনেকে ভালোবাসা দিতেছে, অনেকে আমার ভিডিও শেয়ার করতেছে। তো আমি আজকে দেখতে চাই ভাই, যারা যারা আমারে ভালোবাসো মন থেকে, আমার এই ভিডিওটা আজকে আমি শেয়ার দেখতে চাই। আমার এই ভিডিওটা যদি পারো, একটু কষ্ট করে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবা ভাই। অনেক পরিশ্রম হয় ভাই, ভিডিও বানাইতে অনেক পরিশ্রম হয়, যা বলার মতো না। আসলে যারা ভিডিও বানায়, এসব জগতের মধ্যে আছে, তারাই জানে এই যে ভিডিওগুলো বানাইতেছে কি যে পরিমাণ কষ্ট। তো ভাই, আমি সবার কাছে হাত জোড় করে বলতেছি, আমার এই ভিডিওটা সবাই একটু দয়া করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।